এবার সুপারস্টার Shakib khan এর আসামের এত ভক্ত দেখে অবশেষে মুখ খুললেন ভারতের সুপারস্টার dev. কি বলেন Shakib khan কে নিয়ে, তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। গত দুই দিন ধরে সুপারস্টার Shakib khan এবং প্রিয়তমা খ্যাত নায়িকা ঋতিকা পাল আসাম কাঁপাচ্ছেন। সুপারস্টার Shakib khan এর আসামের এত ফ্যান ফলোয়ার দেখে অবশেষে মুখ খুললেন dev. dev বলেন, সুপারস্টার Shakib khan বাংলাদেশের একমাত্র বড় সুপারস্টার এবং বাংলাদেশের মানুষ তাকে অনেক ভালোবাসে। পাশাপাশি সুপারস্টার Shakib khan ভারতের মানুষদেরও মন জয় করে নিয়েছেন। সুপারস্টার Shakib khan এর এখন প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছে ভারতেও। বাংলাদেশের মতো সুপারস্টার Shakib khan ভারতেও অনেক ভক্তদের মন কেড়ে নিয়েছে এবং এখানে সুপারস্টার Shakib khan এর ছবিগুলো ভালোই চলছে। সুপারস্টার Shakib khan এখন থেকে অনেক উন্নত হয়ে গেছে, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে সুপারস্টার Shakib khan এর। সুপারস্টার Shakib khan এর সঙ্গে আমি আজ থেকে পাঁচ ছয় বছর আগে যখন দেখা করি তখন সুপারস্টার Shakib khan এত স্মার্ট এবং হ্যান্ডসাম ছিল না, এখন তার অনেক উন্নত হয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।